আপনাদের একান্ত অনুরোধে আমরা আমাদের হস্তশিল্পের বিভিন্ন কাজগুলোকে আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আজকে যে কাজটা আপনাদেরকে শেখানো হবে সেটা হলো মার্বেল পেপার কাটিং। প্রথমে আমার কাছে যে মার্বেল পেপারটা আছে অনেকটাই বড় মার্বেল পেপার, আর এইটাকে হলো প্রথমে সমানভাবে ভাঁজ করে নেব। তারপর কাঁচি, ছুরি অথবা ধারালো স্কেল, যার যেটা দিয়ে সুবিধা হবে সে সেটা দিয়ে কাটবে। প্রথমে ভাঁজটা সুন্দর করে করার পর আঙুল দিয়ে ভালো করে এইভাবে মুড়ে নেব যাতে কাটিংটা খুব ভালো হয়। এবারে যার যেটাতে সুবিধা হবে, কাঁচিতে হলে কাঁচি, আর তা না হলে হলো ধারালো স্কেল বা ছুরি দিয়ে ব্লেড দিয়ে কাটা যায়। এবারে সুন্দর করে কেটে নেব। এরপরে দেখো দুটো ভাগ হয়ে গেছে, এর মধ্যে আবার একটা ভাগ নেব, নিয়ে সেটাকেও সমানভাবে আবার মুড়তে হবে। মোড়ার পর অনেকটাই ছোট হয়ে যাবে, এটাকেও সমানভাবে একইভাবে কেটে নিতে হবে। এরপরে ঠিক এই কোণটা ধরে আমাকে আর একটা কোণ এনে মুড়তে হবে, ঠিক এইভাবে সমান করে কোণটাকে নিয়ে এসে এই দিকের রেখার সাথে মিলিয়ে সমান করে ভাঁজ করতে হবে। এইভাবে আমি একটা চৌকো অর্থাৎ বর্গক্ষেত্র শেপের কাগজ পাবো। কোণটা মোড়ার পর দেখবেন একটা বাড়তি সাদা অংশ হয়েছে, এটাকে সমানভাবে আমি কাঁচি দিয়ে কেটে নেব। এবারে দেখুন সুন্দর একটা চৌকো বা বর্গাকার বা বর্গক্ষেত্রের সাইজের একটা হলো মার্বেল পেপার কাটিং হয়ে গেল। এরপর মার্বেলের বাড়তি অংশটা কাটার পর একটা হলো সুন্দর বর্গক্ষেত্র বা বর্গাকার একটা হলো কাগজের অংশ খুঁজে পাবো। এটার হলো মিডিল পয়েন্টটা এবার বের করার চেষ্টা করব। এর জন্য এইভাবে যেভাবে স্টেপ বাই স্টেপ মোড়া হচ্ছে সেইভাবে স্টেপ বাই স্টেপ মুড়তে হবে কাগজটাকে। মোড়ার ফলে দেখা যাবে যে একটা মিডিল পয়েন্ট বেরিয়ে আসছে।
তারপর কাগজটাকে খুলে আবার সুন্দর করে যেভাবে মোড়া হলো সেইভাবে কাগজটাকে উল্টে নিয়ে সুন্দরভাবে মুড়তে হবে। মোড়ার পর তার উপরে পেন্সিল দিয়ে একটা প্রজাপতির অর্ধেক অংশ আঁকবো। মোড়ার দিকটাতে হলো প্রজাপতির বডির হাফ অংশ থাকবে আর খোলা দিকটাতে হলো তার ডানাটা থাকবে। যেভাবে প্রজাপতিটা আঁকা হচ্ছে সেইভাবে স্টেপ বাই স্টেপ এঁকে নিন ধীরে সুস্থে। প্রথমে প্রজাপতির শুঁড়টা হবে, এরপর হলো মাথা, তারপর হলো বডির নিচের অংশটা। ঠিক মাথা এবং বডির হলো খাঁজ কাটা অংশ থেকে উপরের ডানার হলো অংশটা নেমে আসবে, তারপরে জুড়ে যাবে, আবার বাকিটা হলো নেমে আসবে, এসে পরের বডির অংশের সাথে জুড়ে যাবে। তারপর একটা হালকা করে চাঁদের মতন অংশ এঁকে নেব দুটো ডানাতে, তার সোজাসুজি একটা হলো গোল করে নেব। এগুলো ছাড়াও আরও অনেক ডিজাইন করা যায়, কিন্তু এটা সবথেকে সিম্পল এবং সোজা ডিজাইন। এবার কাঁচি দিয়ে যেভাবে কাটা হচ্ছে সেইভাবে ধীরে ধীরে কাটা হবে। শুঁড় থেকে প্রজাপতির কাটা শুরু করতে হবে। শুঁড়টা কাটার পরে প্রজাপতির বডির সাইডের বাইরের অংশটা হলো ধীরে ধীরে সুন্দর করে কাগজ থেকে কেটে বের করে দিতে হবে। এরপর প্রজাপতির হলো ঠিক শুঁড়টাকে ধীরে ধীরে সুন্দর করে বের করে নিতে হবে। প্রজাপতির শুঁড়টা প্রথমে ভালো করে কেটে বের করে নিতে হবে। এরপর গোল অনুযায়ী হলো পুরো লম্বা করে ভাঁজ করে নিতে হবে ডানাটা, যেভাবে করা হয়েছে। করলে কি হবে, গোলটা অর্ধেক হয়ে যাবে এবং চাঁদের মতন অংশটাও অর্ধেক দেখাবে। সেই রকমভাবে অর্ধেকভাবে ওটাকে কাটতে হবে। কাটার পর হলো ডানার দুটো মাঝখানের অংশ হলো হালকা করে কেটে নিতে হবে, পুরোটা কাটলে হবে না, অর্ধেক কাটতে হবে। আর বডির ভাগটাও অর্ধেকভাবে কেটে নিতে হবে। এরপরে যদি মনে হয় বডির গায়েও ডিজাইন করা যেতে পারে, সেরকমভাবে সেখানে হলো ত্রিভুজ ত্রিভুজ করে কাটতে হবে, না কাটলেও হয়। এবার দেখুন খুব সুন্দর দুটো প্রজাপতি বেরিয়ে এলো। এরপরে আঠা দিয়ে প্রজাপতিটা সুন্দর করে মেরে নিতে হবে।
হস্তশিল্পের এই কাজটা কেমন আপনাদের লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টস করে ইউটিউব চ্যানেলের কমেন্টস বক্সে জানাবেন, এবং আর কি কি কাজ শিখতে চাইছেন সেটাও আমাকে জানাবেন। আমি চেষ্টা করব সময় মতন সেটা ভিডিও করে আপনাদেরকে দেখাবার।
আমাদের এই Pragati Charukala Kendra-এর দুটি মাত্র ব্রাঞ্চ, একটা হলো সরিষা বিনাপানি নার্সারি স্কুলের কাছে, অপরটি হলো রায়চকে, রায়চক ভিলাতে। এইখানে ভর্তি হতে গেলে অ্যাডমিশন টেস্ট দিয়ে ভর্তি হতে হয়। নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন করে আপনারা যোগাযোগ করুন।